আসসালামু আলাইকুম, আমি Abdul Halim 0.2 আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ছিল শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। ভাবলাম কোথা থেকে ঘুরে আসি, অনেকদিন কোথাও যাওয়া হয়নি, ঘোরাঘুরি করা হয়নি, তাই ভাবলাম সবাই মিলে যাই কোথা থেকে ঘুরে আসি। দুপুরে তিন বন্ধু মিলে বের হয়ে গেলাম, কোথাও যেন যাব, কিন্তু আমাদের কোনো প্লেস ঠিক করা ছিল না আমরা কোথায় যাব। তাই তিনজনই মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেলাম। সিফাত বলল, চল বন্ধু ঘুরে আসি সোনা মসজিদ থেকে। তাই আমরা হুট করে সোনা মসজিদ চলে গেলাম। আমরা জানি না যে সোনা মসজিদে একটা মেলা হচ্ছে। সে মেলাতে গিয়ে তো আমরা মহাবিপদে পড়ে গেছি। সেরকম গ্যাঞ্জাম রে ভাই, কি বলবো, বলার মতো না। আমরা বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি, সেই গ্যাঞ্জাম। আমরা যাই তো বিপদে পড়ে গেছি। আমরা গেলাম, কষ্ট মষ্ট করে গেলাম। যাওয়ার পর আমরা ওখানে পৌঁছার পর আমরা গাড়িটা রাখবো কোথায়, যাব কোথায়, আমাদের কোনো কিছুই ঠিক নাই। এত মানুষ, এত গ্যাঞ্জাম, আপনারা ভিডিওতে দেখতে পাবেন কত গ্যাঞ্জাম ছিল, কত ভিড় ছিল। আমরা জ্যামে প্রায় 1-1.5 ঘন্টা মতো জ্যামে আটকে ছিলাম, 1-1.5 ঘন্টার মতো জ্যামে আটকে ছিলাম। এই যে জ্যাম দেখেন, কি বিশাল জ্যাম, সেই বড় বড় ট্রাক, যেহেতু পাশে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে ট্রাক আসছিলো, প্লাস ট্রাক যাচ্ছিল। এই যে সোনা মসজিদ, সোনা মসজিদের সামনে দেখেন ছোটো সোনা মসজিদ, সোনা মসজিদের সামনে দেখেন কত লোক। আর ট্রাফিক পুলিশ ছিল, ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছিল না, কারণ এত লোকের ভিড়ে কীভাবে কী নিয়ন্ত্রণ করবে, সে কারণে নিয়ন্ত্রণ করতে পারছিল না। তারা চুপ করে দাঁড়িয়ে ছিল। এত মানুষ, কি বলবো, বলার মতো না। কে কোথায় যাবে, কি করবে, কিছুই বুঝতে পারছিলাম না। আমরা কোথায় যাব তাই তো ভেবে পারছিলাম না কি করব। এত মানুষ, মানুষের ভিড়ে একজনের সাথে আরেকজনের গা ঘেঁষে লেগে আছে। আমরা যে এই দিক থেকে ভিতরে ঢুকবো, সোনা মসজিদের ভিতরে ঢুকবো, তারই রাস্তা পাচ্ছিলাম না, প্লেস পাচ্ছিলাম না। আর এই চাচারা মারামারি করছিল, তাই আপনাদেরকে একটু দেখালাম। প্রায় দোকানে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা ভিতরে যেতে পারলাম, মানে ফাঁকা হয়েছিল সে কারণে আমরা ভিতরে যেতে পারলাম এবং ভিতরে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম তিনজন মিলে। এইটা ছিল বীর মুক্তিযোদ্ধা মেজর নজরুল হকের কবরস্থান। তার পাশে ছিল বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর। মসজিদের দেওয়ালগুলিতে অনেক কারুকার্যের নকশা করা ছিল। এই যে এগুলো সব কারুকার্যের নকশা। মসজিদের চারপাশটি ভালো করে আমরা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। কিন্তু অনেক মানুষের ভিড়ে আর মন টিকছিল না, তাই আমরা তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে চলে আসছি। চলে আসার পর বাইরে বাগানে বসছিলাম, মানে মসজিদের বাগানে মাঠে বসেছিলাম। মাঠে অনেকক্ষণ বসে থাকলাম। বসে থাকার পর বৃষ্টি চলে আসলো। বৃষ্টি চলে আসার কারণে আমরা সেখান থেকে রওনা দিয়ে চলে আসছিলাম। ভিডিওটা ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে লাস্ট পর্যন্ত দেখবেন।
যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ ফাগুন, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।